আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের ক্রিয়াপদ নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ক্রিয়াপদের দ্বিতীয় পর্ব আলোচনা করব। অর্থাৎ এই পর্বে আমরা এখানে সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, প্রযোজক এবং যৌগিক এবং মিশ্র ক্রিয়ার আলোচনা করব। প্রথমেই প্রথমে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে সকর্মক এবং অকর্মক এবং দ্বিকর্মক, এই তিনটা বিষয় আমরা একসাথে আলোচনা করব। তো আমি এখানে লিখি প্রথমেই সকর্মক, সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া কি? সকর্মক ক্রিয়া অর্থাৎ এই কথার মধ্যেই তার অর্থ খুঁজে পাওয়া যায় বা সকর্মক ক্রিয়া কি আমরা বুঝতে পারি। স মানে কি? সহিত, কর্ম মানে কি? অর্থাৎ কর্মপদ, অর্থাৎ কর্মপদের সাথে, অর্থাৎ যেটার সাথে কর্মপদ থাকে, কার সাথে? অর্থাৎ যে ক্রিয়াপদের সাথে কর্ম থাকে সেটাই হচ্ছে সকর্ম ক্রিয়া। অর্থাৎ যে ক্রিয়াপদের কর্ম আছে সেটাকে আমরা বলি সকর্ম ক্রিয়া। যেমন আমি একটা উদাহরণ লিখি, রহিম ভাত খায়। তাহলে এখানে প্রথমে আমরা জানবো যেটা কোনটা ক্রিয়াপদ। এটা হচ্ছে এই বাক্যের মধ্যে এই খায় এই শব্দটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমরা বলেছিলাম কি যে ক্রিয়াপদের, অর্থাৎ যে ক্রিয়াপদের কর্ম আছে তাকে আমরা কি বলি? যে সকর্ম ক্রিয়া বলি। এখানে কোনটা, এই যে ভাত, এই ভাত শব্দটা হচ্ছে কর্ম। কিভাবে বুঝলাম আমরা কর্মকে কিভাবে একটি বাক্যের মধ্যে কিভাবে বুঝবো যে এটি একটি কর্মপদ? আমরা একটা কথা মনে রাখি যে যদি ক্রিয়াপদকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করি, এই প্রশ্ন করলে কাকে প্রশ্ন করব? ক্রিয়াকে। অর্থাৎ ক্রিয়াকে যদি আমরা কি এবং কাকে এই শব্দ, এই দুটা শব্দ দ্বারা প্রশ্ন করি, তাহলে যে উত্তরটি আমরা পাবো সেটা হবে কর্মপদ। যেমন আমি বললাম এখানে ক্রিয়াপদ হচ্ছে খায়, এখানে আমি এই ক্রিয়াপদকে যদি কি দ্বারা প্রশ্ন করি তাহলে উত্তর আসতেছে কি যে কি খায়, অর্থাৎ ভাত খায়। তাহলে এই ভাতটা হচ্ছে কর্মপদ। অর্থাৎ কি এবং কাকে দ্বারা যদি প্রশ্ন করা হয় যে কোনো একটির উত্তর, অর্থাৎ কি দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর আসে এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর আসে তাহলে সেটা হবে কর্মপদ। তাহলে আমরা এখানে জানলাম যে সকর্মক ক্রিয়া কি। এখন আমরা জানবো অকর্মক ক্রিয়া। অকর্মক ক্রিয়া, অকর্মক মানে কি? অ মানে কি? যদি কোনো শব্দের সাথে শব্দের আগে অ শব্দ থাকে তাহলে এটা না বোধক অর্থ প্রকাশ করে, অর্থাৎ যার কর্ম নাই, তার কর্ম নাই ক্রিয়া, যে ক্রিয়ার কর্ম থাকে না, অর্থাৎ যে ক্রিয়ার সাথে কর্ম থাকে না সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। যেমন আমি এখানে লিখি ছেলেটি হাসে, এখানে এই যে হাসে এখানে হচ্ছে এটা হচ্ছে ক্রিয়াপদ। তো এই হাসে এই শব্দকে আমরা যদি কি এবং কাকে দ্বারা কোনো প্রশ্ন করি বা কি এবং কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে উত্তর আমরা পাচ্ছি না। কি হাসে উত্তর নাই, কাকে হাসে এটারও কোনো উত্তর নাই, তাই এটা হচ্ছে অকর্মক ক্রিয়া। আমরা বুঝতে পারলাম কি যে যে ক্রিয়ার যে ক্রিয়াকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে কোনো উত্তর পাওয়া যায় না তাহলে সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া, এবং যে ক্রিয়াকে কে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে সকর্মক ক্রিয়া। এবার আমরা জানবো দ্বিকর্মক ক্রিয়া। দ্বিকর্মক ক্রিয়া কি? এখানে দ্বি শব্দটা উল্লেখ আছে, তাহলে দ্বি শব্দের অর্থ কি? দ্বি শব্দের অর্থ হচ্ছে দুই। তাহলে কর্ম মানে কি? কর্মপদ। অর্থাৎ যদি কোনো ক্রিয়াপদের দুইটি কর্মপদ থাকে বা দুইটি কর্ম থাকে সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। আবার আমরা এখান থেকে বলতে পারি যদি কি এবং কাকে এই দুইটা দ্বারা প্রশ্ন করলেই এই দুটার উত্তরই পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। যেমন আমি লিখলাম বাবা আমাকে একটি কলম বা কলম দিলেন, দিলেন। এখানে আমরা দিলেন, এখানে দিলেন শব্দটা হচ্ছে ক্রিয়াপদ। আমরা বলেছিলাম যে যদি কোনো যদি ক্রিয়াপদকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে দুটার উত্তরই পাওয়া যায়, অর্থাৎ কির উত্তর উত্তরও পাওয়া যায়, আবার কাকে এই প্রশ্নের উত্তর পাওয়া যায়, তাহলে সেটাই হবে দ্বিকর্মক ক্রিয়া। এখানে কি এর দ্বারা দুটি প্রশ্ন, অর্থাৎ কি দ্বারা দুইবার প্রশ্ন করে দুটি উত্তর পাওয়া যায়, তাহলে সেটা হবে সেটা দ্বিকর্মক ক্রিয়া হবে না। আবার কাকে দ্বারাও যদি প্রশ্ন করা হয়, এখানে দুটা কাকের উত্তর যদি দুটা মিলে তাহলে সেটাও দ্বিকর্মক ক্রিয়া হবে না। কি এবং কাকে এই দুইটার দ্বারা প্রশ্ন করতে হবে এবং দুইটা উত্তর মিলতে হবে। কেন? কারণ কি দ্বারা প্রশ্ন করলে আমরা এখানে বস্তুর বা বস্তু পাবো, বস্তুকে আমরা খুঁজে পাবো, এবং কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা ব্যক্তিকে খুঁজে পাবো। অর্থাৎ দ্বিকর্মক ক্রিয়ার দুইটা কর্ম থাকে, একটা হচ্ছে ব্যক্তিবাচক আর একটা হচ্ছে বস্তুবাচক। কি হবে? আমি যদি এখানে এই দিলেন এই শব্দটাকে কি কি দ্বারা প্রশ্ন করি, বাবা কি দিলেন? একটা কলম দিলেন, তাহলে এটা উত্তর মিলছে। এই যে কি দ্বারা প্রশ্ন করেছি আমি, এই কির উত্তরটা কি আসছে? কলম। তাহলে কলম একটা কি? বস্তু। এবং আমি যখন এটাকে আবার কাকে দ্বারা প্রশ্ন করব, তখন বাবা কাকে দিলেন? আমাকে দিলেন। তাহলে এই যে আমাকে, এই কাকে শব্দের প্রশ্নে এই কাকের উত্তর আমরা পেয়ে গেলাম আমাকে। তাহলে আমাকে বলতে কাকে বোঝানো হচ্ছে? বস্তুকে নাকি ব্যক্তিকে? অবশ্যই ব্যক্তিকে। অর্থাৎ কি হচ্ছে বস্তুবাচক, কাকে হচ্ছে ব্যক্তিবাচক। আর এটা হচ্ছে ব্যক্তিবাচক, এটা হচ্ছে বস্তুবাচক। এই দুটার দুটা আলাদা নাম আছে। ব্যক্তিবাচক অর্থাৎ বস্তুবাচক কর্মটিকে কি বলা হয়? মুখ্য কর্ম। মুখ্য কর্ম। আর ব্যক্তিবাচক ব্যক্তিবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। আমরা এখান থেকে মুখ্য এবং গৌণ এই দুটো বিষয় জেনে গেলাম। অর্থাৎ বস্তুবাচক যে ক্রিয়া, যে কর্মপথটা, সেটা হচ্ছে মুখ্য কর্ম, আর ব্যক্তিবাচক যে কর্মটা সেটা হচ্ছে গৌণ কর্ম। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম যে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যদি দুটো উত্তরই পাওয়া যায় তাহলে সেটা হবে দ্বিকর্ম ক্রিয়া। এবার আমরা দেখব প্রযোজক ক্রিয়া।
প্রযোজক ক্রিয়া কি? প্রযোজক ক্রিয়া হচ্ছে, আমি এটা লিখি প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া কি? যদি কোনো বাক্যে কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজটি সম্পন্ন করায়, এই ধরনের বাক্যের যে ক্রিয়াটি আমরা পাই তাকে আমরা প্রযোজক ক্রিয়া বলবো। যেমন আমি একটা উদাহরণ লিখি, মা খোকাকে ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়াচ্ছে, মা খোকাকে ঘুম পাড়াচ্ছে। এখানে মা খোকাকে ঘুম পাড়াচ্ছে, এই যে ঘুম পাড়ানোটা অর্থাৎ পাড়ানোটা, ঘুম পাড়াচ্ছে, এই শব্দটা হচ্ছে ক্রিয়া। তাহলে ঘুমায় কে? খোকা। এই যে খোকা, সে নিজে ঘুমায় না, কাকে কে ঘুম পাড়াচ্ছে? মা। অর্থাৎ খোকার কাজটা মা করে দিচ্ছে। অর্থাৎ কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে তার কাজটি প্রযোজনা করায়। এখানে এই বাক্যের যে ক্রিয়াপদটি আমরা পাবো সেটাই হবে প্রযোজক ক্রিয়া। এবার আমরা দেখব যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া কি? যোগ মানে তো আমরা জানি যোগ বা যুক্ত করা। অর্থাৎ যদি একটি সমাপিকা এবং একটি অসমাপিকা ক্রিয়া দ্বারা একটি ক্রিয়াকে নির্দেশ করে তাহলে সেটাই হবে যৌগিক ক্রিয়া। যেমন আমি লিখলাম যে সে পাশ করে গেল। এখানে এই যে পাশ করে এবং গেল, এখানে করে এতটুক, এই যে এই বাক্যটুকু হচ্ছে অসমাপিকা ক্রিয়া। কারণ আমি আগেই বলেছিলাম যে কোনো ক্রিয়ার শেষে বা ক্রিয়ার সাথে যদি এ যুক্ত হয় বা লে যুক্ত হয় এবং তে যুক্ত হয় তাহলে সেটা হবে অসমাপিকা ক্রিয়া। এখানে সে পাশ করে, এই যে করে এবং এটা দ্বারা যদি সমাপ্তি অসমাপ্তি বোঝায় তাহলে সেটা হবে অসমাপিকা ক্রিয়া। যেমন এখানে সে পাশ করে, আমি যদি এতটুক পড়ি তাহলে সেটা হবে অসমাপিকা ক্রিয়া, কারণ সে পাশ করে। সে পাশ করে কি?
এটা অর্থ পরিপূর্ণ হচ্ছে না। এখানে আমরা যখন লিখব যে গেল, অর্থাৎ সে পাশ করে গেল, অর্থাৎ তো এখন এই বাক্যটির সমাপ্ত হয়েছে। এখানে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এটা এই যে ক্রিয়াটা অসমাপিকা, এটা হচ্ছে সমাপিকা। তাহলে আমি বলেছিলাম যে একটি সমাপিকা এবং একটি অসমাপিকা ক্রিয়া দ্বারা যদি একটি ক্রিয়াকে বোঝায় বা একটি ক্রিয়া নির্দেশ করে, সেটাই হবে যৌগিক ক্রিয়া। আমার ভাইকে দেখে রেখো, তাহলে এই যে আমার ভাইকে দেখে রেখো, আমার ভাইকে দেখে রেখো, এখানে রেখো এবং দেখে, অর্থাৎ আমরা যখন এতটুক বলবো তখন সেটা হবে আমার ভাইকে দেখে, এর অর্থটা পরিপূর্ণ হচ্ছে না। এবং শেষে কি আছে? এ আছে, এবং এটা সমাপ্তি ঘটাচ্ছে না, এটা অসমাপ্ত বাক্য, তাই এটা অসমাপিকা ক্রিয়া। এখানে এর সাথে রেখো, এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে বুঝতে পারলাম যে এখানে একটি সমাপিকা অসমাপিকা এবং একটি সমাপিকা ক্রিয়া দ্বারা একটি ক্রিয়াকে নির্দেশ করে। দেখে রেখো, এটা হচ্ছে একটি ক্রিয়া, কাজ একটি বোঝায়। তাহলে আমার ভাইকে দেখে রেখো, এই দেখে রেখো শব্দটা দ্বারা একটি কাজ বোঝায় বা একটি ক্রিয়াকেই নির্দেশ করে, তাই এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। এবার আমরা দেখব মিশ্র ক্রিয়া। মিশ্র ক্রিয়া কোনটি? আমরা মিশ্র ক্রিয়ার ক্ষেত্রে এখানে আমরা দুইটা বিষয় মনে রাখবো, অর্থাৎ দুইভাবে আমরা মিশ্র ক্রিয়াটা মনে রাখবো। মিশ্র ক্রিয়া দেখো, এখানে মিশ্র ক্রিয়াটা হচ্ছে, আমি আগে বলেছিলাম যৌগিক ক্রিয়া কোনটা, যে যদি একটি সমাপিকা এবং একটি অসমাপিকা ক্রিয়া দ্বারা একটি ক্রিয়াকে নির্দেশ করে তাহলে সেটা হবে যৌগিক ক্রিয়া। আর এখানে একটা বিশেষ্য পদ এবং অন্যটি একটা ক্রিয়াপদ মিলে যদি একটি ক্রিয়াকে নির্দেশ করে তাহলে সেটা হবে মিশ্র ক্রিয়া। যেমন আমি দেখলাম যে আমাকে মনে রেখো, আমাকে মনে রেখো, এই যে মন, এটা হচ্ছে বিশেষ্য পদ এবং এটা হচ্ছে রেখো হচ্ছে ক্রিয়াপদ, নতুন একটা ক্রিয়াপদ সৃষ্টি করে। অর্থাৎ এই যে বিশেষ্য পদ এবং একটি ক্রিয়াপদ দ্বারা যদি একটি নতুন ক্রিয়াপদ সৃষ্টি করে, সেটা হবে মিশ্র ক্রিয়া। যেমন আমাকে মনে রেখো, আমাকে রেখো, আমি কিন্তু এভাবে আমরা মিলাতে পারবো না। আমি কি মনে রেখো, এটা দ্বারা একটি ক্রিয়াকে বোঝাচ্ছি এবং প্রথমটা হচ্ছে বিশেষ্য পদ সেটা, এবং পরেরটা হচ্ছে ক্রিয়াপদ, এবং এই দুটো দ্বারা একটা নতুন ক্রিয়াপদের সৃষ্টি হয়েছে। এবং আমি আবার লিখলাম যে আবার দেখা হবে, এই যে হবেটা এটা হচ্ছে ক্রিয়াপদ, আর দেখা এই শব্দটা হচ্ছে বিশেষ্য পদ। কোন বিশেষ্য পদ? আমরা জানি বিশেষ্য পদের একটা প্রকার আছে ভাব বিশেষ্য পদ, তাই এটা এই দেখা শব্দটা হচ্ছে ভাব বিশেষ্য, অর্থাৎ সেটা দ্বারা আমরা ভাব প্রকাশ করি। এটা এখানে এই যে দেখা শব্দটা হচ্ছে বিশেষ্য পদ আর হবে হচ্ছে ক্রিয়াপদ। তাহলে এই দেখা হবে এটা দ্বারা নতুন ক্রিয়াপদের সৃষ্টি হয়েছে। আমরা অন্যভাবেও মিশ্র ক্রিয়াকে খুব সহজভাবে মনে রাখতে পারি যে যদি মৌলিক ধাতুর সাথে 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 কোনো কিছু যুক্ত হয়ে নতুন ক্রিয়ার সৃষ্টি করে বা নতুন ক্রিয়াপদের সৃষ্টি করে, সেটাই হচ্ছে মিশ্র ক্রিয়া। যেমন আমি বললাম গোল্লায় যাও, যে এখন গোল্লায় যাও, এখানে যা একটা মৌলিক ধাতু, এই মৌলিক ধাতুর সাথে একটি উ যুক্ত হয়ে এখানে এখন গোল্লায় যাও এসবগুলা তৈরি, যাও শব্দটা তৈরি হয়েছে, এটা হচ্ছে মিশ্র ক্রিয়া। আবার এবার বলতে পারি যে তাড়াতাড়ি কর, এই যে কর এই শব্দটা হচ্ছে মৌলিক ধাতু, এর সাথে একটি শব্দ যুক্ত হয়ে নতুন ক্রিয়ার সৃষ্টি হয়েছে, তাড়াতাড়ি কর, নতুন একটা ক্রিয়াপদ তৈরি হয়েছে, তাই এটা হচ্ছে মিশ্র ক্রিয়া। এবার বলতে পারি যে উত্তর দে, এই যে দে এই শব্দটা হচ্ছে মৌলিক ধাতু, এর সাথে উত্তর সংযুক্ত হয়ে নতুন ক্রিয়াপদ সৃষ্টি হয়েছে, তাই এটা হচ্ছে মিশ্র ক্রিয়া।
তো প্রিয় শিক্ষার্থী, আমাদের ক্রিয়াপদ জানতে যে বিষয়গুলি খুবই জরুরি ছিল, আমরা একে একে দুইটি ক্লাসের মাধ্যমে সবগুলোই সমাধান করেছি। আশা করি তোমরা খুব সহজভাবে এটি বুঝতে পেরেছ যে ক্রিয়াপদের প্রকারভেদ এবং ক্রিয়াপদ কি। এখানে আমি এই ক্লাসের উপরে এখানে কিছু হোমওয়ার্ক দিয়েছি, তোমরা এই উদাহরণগুলো দেখে আসলে কোন ধরনের ক্রিয়াপদ, অর্থাৎ প্রতিটা বাক্যের শেষেই একটি ক্রিয়াপদ আছে। এই ক্রিয়াপদগুলো থেকে আলোচনা দেখে দেখে তোমরা এই ক্রিয়াপদগুলোকে চিহ্নিত করবে যে কোনটা কোন ধরনের ক্রিয়াপদ। প্রিয় শিক্ষার্থী, আমি আগামী ক্লাসে তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব। তোমরা এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। খুদা হাফেজ।